আজ দুপুর বারোটা তিরিশ মিনিটে বুড়িমারি হইতে লালমনিরহাটগামী বালু বোঝাই একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পড়ে যায়। এ সময় ট্রাক চালক গুরুতর আহত হন। পরে ফায়ার সার্ভিস এসে তাকে উদ্ধার করে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করে। ঘটনাটি নিশ্চিত করেন ফায়ার সার্ভিসের অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ সাইদ ইমরান। দর্শক, ঘটনাটি ঘটেছে হাতীবান্ধা উপজেলার ফায়ার সার্ভিস সংলগ্ন এলাকায় ও খান মাস্টারের বাড়ির পাশে ঘটে। স্থানীয়রা জানান, রাস্তা ছোট হওয়ায় ওভারটেকিং করার সময় এ দুর্ঘটনা ঘটে। তাই আমাদের উচিত সকলকে সচেতনভাবে গাড়ি চালানো।
ওই রাস্তার ওইখানে। হ্যাঁ, চলে যাবো আমরা।
কেটে ধরছিল নাকি?